মনে একটু খেয়াল করে দেখো, তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের 15 মার্কস ডিপেন্ড করতেছে এই গ্রাফ অ্যান্ড চার্টের উপরে, এবং এই গ্রাফ অ্যান্ড চার্টে তুমি 12+ মার্ক এনশিওর করতে পারবা। এবং আজকে তোমাদের সাথে আমি টপ 10 গ্রাফ চার্ট নিয়ে আলোচনা করব। তোমাদের বিগত বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে, টেস্ট পেপার অ্যানালাইসিস করে আমার কাছে মনে হয়েছে যে এই যে গ্রাফ অ্যান্ড চার্টগুলো আছে এইখান থেকেই তোমাদের আসবে ইনশাল্লাহ। সো আসো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কোন কোন গ্রাফ চার্টগুলো মানে টপ 10 Graph and Chart তোমরা দেখেই যাবা। সো আমি তোমাদের বলবো কেউ ভুল করবা না। অলরেডি আমি ফরম্যাট শিখিয়েছি তোমাদেরকে, কমন না পড়লে কিভাবে লিখতে হয় সব শিখিয়ে দিয়েছি। সো ধরে নাও এখান থেকে কমন পড়লো না, তুমি ওই ফরম্যাটটা দেখে দেখে লিখে দিয়ে আসবা, কোনো সমস্যা নেই, নম্বর পাবা। আর যদি কমন পড়ে যায় তাহলে তো হইলই। এখানে তোমার টপ 10 আমাদের সাজেশনে তোমরা আশা করি প্রত্যেকটা বোর্ড থেকেই কমন পাবে। আর যদি না পড়ে তাহলে হচ্ছে ফরম্যাট লিখে দিয়ে আসবা, কিন্তু খালি রেখে আসা যাবে না। রাইটিং পার্টে কেউ যদি খালি রেখে আসো তাহলে ভাইয়া তুমি কোনোভাবে ভালো মার্কস পাবা না, খালি রাখা যাবে না, লিখে দিয়ে আসতে হবে। বুঝাতে পারছি? আসো, এখানে আমাদের গ্রাফ অ্যান্ড চার্ট কোনগুলো রয়েছে। মান্থলি ফ্যামিলি এক্সপেন্ডিচার খুবই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে the number of mobile phone and internet users, the percentage of types of transportation used by students, the number of social media users, যদিও mobile phone users, internet users এবং সোশ্যাল মিডিয়া ইউজার্স প্রায় কাছাকাছি। এরপরে হচ্ছে young people changing attitude to pastimes, so অবসর সময় কীভাবে তারা সময় কাটায় এই জায়গায় চেঞ্জিং অ্যাটিটিউড দিয়ে তোমাদের আসতে পারে। The export sectors in Bangladesh that earn foreign currency, এটা আসার সম্ভাবনা আছে। The percentage of travellers travelling in different transports, time allocation, আচ্ছা এটা একটু বলি, এই 7 নাম্বার এবং হচ্ছে এটা 3 নাম্বার প্রায় কাছাকাছি। আবার দেখো তোমাদের বললাম যে তোমাদের এই যে সোশ্যাল মিডিয়া এবং হচ্ছে মোবাইল ফোন ইউজার্স বা ইন্টারনেট ইউজার্স এগুলো কাছাকাছি। সো ভাইয়া ফরম্যাট একটা ভালোভাবে জানলে অন্যগুলো লেখা কোনো ব্যাপারই না। সো ফরম্যাট তোমাদের দেওয়া হয়েছে, আমি অনেকবার ক্লাস নিয়েছি, সেখান থেকে তোমরা পড়ে গেলে হবে। আর এই যে টপ 10 তুমি যে কোনো বই থেকে বা যেখান থেকে হোক তুমি আশা করি ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। সো এই বন্ধে, ঈদের বন্ধে বলো বা হাতে যে সময় আছে 3-4 ঘন্টা 5 ঘন্টা যা সময় লাগে একটু পড়ে নিও, যাতে করে পরীক্ষা হলে তুমি লিখে দিয়ে আসতে পারো। এরপরে আসো the sources of air pollution, এরপর হচ্ছে choice of profession by educated people in our country. So এই যে 10টা গ্রাফ অ্যান্ড চার্ট তোমরা খুবই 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 ইম্পর্টেন্স দিয়ে পড়ে যাবা ইনশাল্লাহ। আমি আশা রাখতে পারি যে সকল বোর্ডে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই সময়টায় একটা সেকেন্ডও অপচয় করবা না, অপব্যয় করবা না, তাহলেই দেখবা যে তুমি ভালো করতে পারো। টার্গেট নাও, ও আচ্ছা ঠিক আছে টপ 10 প্যাসেজ অথবা টপ 10 Graph and Chart আমি দেখি একটু পড়ে যাই না, কমন পড়লে তো হবে, আর না পড়লে আমি ফরম্যাট লিখে দিয়ে আসবো। এরকম বিষয়গুলো যদি তোমার মাথায় থাকে তোমার জন্য এগুলো কোনো ব্যাপারই হবে না। আর তোমাদের পরীক্ষার আগে মানে হচ্ছে বিষয়ভিত্তিক পরীক্ষার আগে আমরা ম্যারাথন ক্লাস নিব। সেই ম্যারাথন ক্লাসে তোমরা কীভাবে লিখবা সাজেশন আকারে তোমাদেরকে সুন্দরভাবে পড়িয়ে দিব, নো টেনশন। জাস্ট এখন তুমি একটু কষ্ট করে পড়ে ফেলো, এই ঈদের বন্ধে একটু পড়ে ফেলো, এই সময়টা একটু পড়ে ফেলো। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যে যখনই তুমি এই ভিডিওটা দেখো 4-5 ঘন্টা সময় নাও। ধরো তুমি পরীক্ষার 3 দিন আগে দেখলা, তুমি 3 দিন আগে 4-5 ঘন্টা সময় নিয়ে এগুলো একটু দেখে নিও। আশা করি তোমরা অনেক ভালো করবা। তোমরা ভালো করা মানে হচ্ছে আমার ভালো লাগা, তোমরা ভালো করা মানে হচ্ছে যে আমাদের ভালো লাগা, তোমরা ভালো করা মানে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার ভালো লাগা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা প্লিজ প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মুহূর্ত কাজে লাগাও। সো ভিডিওটা দেখে শুরু করে দাও পড়াশোনা, ঠিক আছে? বই নিয়ে বসে যাও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।